আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Maisha Home tex-এ একটি নতুন ভিডিও নিয়ে। 500, 600, 400, 350, 300 টাকার ড্রেসগুলো অফারে দেবো 200 টাকা। আজকের ভিডিওটা সম্পূর্ণ 200 টাকার থাকবে। এগুলো কি দেখেন, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সব 200 টাকায় দিয়ে দিব। মাথা নষ্ট করবা অফার আজকে। এটা দিয়ে শুরু করেন, এক সেট থেকে শুরু করেন। আজকে নাসির মামা ভিডিওগুলো দেখাবে। এগুলো দেখেন, এগুলো যে কোনো ভিডিও দেখে কিন্তু আমরা এগুলো 500-600 টাকা করে ড্রেস বিক্রি করছি। দেখেন পুরো ড্রেসটা পার্টি ড্রেস, এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 200 টাকা করে। কিন্তু সমস্যা একটা, প্রত্যেকটা ড্রেসের এক পিস দুই পিস করে আছে, প্রত্যেকটা ড্রেসের এক পিস দুই পিস করে আছে। যদি ভালো লাগে ঝটপট করে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আড়ঙে বিক্রি হয় 1000 টাকা করে। একটা একটা করে দেখাতে থাকেন। এই যে এগুলো 200 টাকা পেয়ে যাবেন, মাত্র 200 টাকা পেয়ে যাবেন। ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবে সেই পাবে। এটা একটু একটু দেখেন, কাপ্তান স্টাইলের, মাশাআল্লাহ। যে কোনো ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করতে হবে। মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। আড়ং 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 পেয়ে যাবেন মাত্র 200 টাকা। দেখেন কাজ করা, এগুলো অফার প্রাইস 200 টাকায় পেয়ে যাবেন। আড়ং স্টাইলের ড্রেস, সবগুলো কামিজ স্টাইলের থাকবে, প্রত্যেকটা কিন্তু নিচে প্যানেল করা আছে। মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা। আড়ং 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 কটন দেখেন, এগুলো পাবেন পুরো কাজ করা মাত্র 200 টাকা করে। কিন্তু সমস্যা কিন্তু একটা আছে, অবশ্যই একটা সমস্যা আছে, প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। ভিডিও দেখার সাথে সাথে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু 500-600 টাকার ড্রেস মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই বুকের কাজটার দাম 200 টাকা আছে, এই বুকের কাজটার দাম 200 টাকা আছে। 500-600 টাকার ড্রেস মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। নাসির মামা ভিডিও দেখাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। 200 টাকায় কে কে নেবেন ঝটপট করে অর্ডার করেন, স্ক্রিনশট নেন। মাত্র 200 করে এগুলো, মাত্র 200 করে। দেখেন আরো দেখার বাকি আছে, ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখেন। কিন্তু প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। এগুলো কিন্তু সেটিং শেষ, যদি সেট থাকতো তাহলে এগুলো 400-500 করে বিক্রি করতাম। এগুলো সেট আপ নাই, আনসেটিং হয়ে গেছে। প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, মাত্র 200 টাকা পেয়ে যাবেন এগুলো, মাত্র 200 টাকা পেয়ে যাবেন। কাজ করা ড্রেস, প্রত্যেকটার বুকে ইউক আছে, হাতায় লেজ আছে, নিচে লেজ আছে। দেখেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা করে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, অফার প্রাইস 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা পেয়ে যাবেন। Maisha Home tex-এর অ্যাড্রেসটা কিন্তু লাস্টে দেখা দেবো, অবশ্যই অ্যাড্রেসটা কিন্তু রাখবেন স্ক্রিনশট দিয়ে, কারণ এই শোরুমে আসতে গেলে অবশ্যই অ্যাড্রেসটা প্রয়োজন আছে। কেউ শোরুম যদি খুঁজে না পান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা গাউন মাত্র 200 টাকা, এটা আড়ঙে বিক্রি হয় মিনিমাম 1000 টাকা, আড়ঙে বিক্রি হয় এগুলো মিনিমাম 1000 টাকা, আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। প্রত্যেকটার বুকে ইউক লাগানো আছে, কাজ করানো আছে, মাত্র 200 টাকা। দেখেন মাশাআল্লাহ, এইটা দেখেন, এইটা কে নিবেন, এইটা কে নিবেন, এক পিস আছে মাত্র 200 টাকা, এইটা কে নিবেন, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। স্ক্রিনশটের প্রয়োজন আছে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, কিন্তু বেশি মানুষ পাঠায় না, দিতে পারবো না, লজ্জা দিবেন না। এগুলো অল্প কিছু মাল আছে, যারা আগে পাঠাবেন তাদেরকে দিব। আবার ওই ড্রেস না পাইলে আমাদেরকে গালি দিবেন না, আগে বলতেছি, ড্রেস না পাইলে আমাদেরকে গালি দিবেন না। প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, ঠিক আছে? তো এই হলো আমাদের অ্যাড্রেস, এটা আমাদের ফোন নাম্বার, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো তো আপনারা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।